ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নয়ন ভরে দেখবো আমি রোজা নবীজি, নয়ন ভরে দেখবো আমি রোজা নবীজি। কবে জানি হব মদিনার মুসাফির, আমার দয়ার নবীজি, আমার মায়ার নবীজি, আমার প্রিয় নবীজি। তিনি এমন নবী যার প্রেমে পড়ে রব দুরুদ পড়ে তাকে মায়া করে। তিনি এমন নবী যার প্রেমে পড়ে রব দুরুদ পড়ে তাকে মায়া করে। তিনি এমন নবী যার প্রেমে পড়ে রব দুরুদ পড়ে তাকে মায়া করে। নিলেন আরশ পাকে তিনি দাওয়াত দিয়ে তার মুলাকাতে ভালোবেসে তাকে। সেই নবীজির জিয়ারতে হয়েছি অধীর, সেই নবীজির জিয়ারতে হয়েছি অধীর। নয়ন ভরে দেখবো আমি রোজা নবীজি, আমার দয়ার নবীজি, আমার মায়ার নবীজি, আমার প্রিয় নবীজি। ভালো লাগে গাইতে যার শান বিরাম, তিনি রসুল আকরাম, তাকে দিব সালাম। ভালো লাগে গাইতে যার শান বিরাম, তিনি রসুল আকরাম, তাকে দিব সালাম। ভালো লাগে গাইতে যার শান বিরাম, তিনি রসুল আকরাম, তাকে দিব সালাম। আমি ভাবি সদা ভাবি দেখি স্বপ্ন, সেথায় যাব কখন করব রোজা চুম্ব। সেই আশাতে বসে আছি ও দোমামি, সেই আশাতে বসে আছি ও দোমামি। নয়ন ভরে দেখবো আমি রোজা নবীজি, নয়ন ভরে দেখবো আমি রোজা নবীজি, আমার দয়ার নবীজি, আমার মায়ার নবীজি, আমার প্রিয় নবীজি। কবে জানি হব মদিনার মুসাফির, কবে জানি হব মদিনার মুসাফির। নয়ন ভরে দেখবো আমি রোজা নবীজির, আমার দয়ার নবীজির, আমার মায়ার নবীজি, আমার প্রিয় নবীজি।